Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে জুমার দিন আপনারা কি আমল করবেন। জুমার দিনের আমল সমূহ। এক, যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে, ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হয়, দুইজনের মধ্যে কোনো পার্থক্য করে না, এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, এর অতঃপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা এবং পরবর্তী জুমার মাঝে কৃত সগীরা গুনাহসমূহকে ক্ষমা করে দেওয়া হবে। রওয়াহুল বুখারী। দুই, যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার দশ দিনের সগীরা গুনাহগুলাকে ক্ষমা করে দিবেন। সহিহুল মুসলিম। যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায়, সে একটি উট কুরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয় জন হিসাবে যায়, সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয় জন হিসাবে যায়, সে একটি শিংওয়ালা মেষ কুরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থ জন হিসাবে যায়, সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চম জন হিসাবে যায়, একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর যখন ইমাম বের হয়ে আসেন, তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। রওয়াহুল বুখারী। চার, যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে বাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হবে। সুনানে নাসাই। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জুমার দিন ছয়টি কাজ করবে, সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলার এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। উক্ত ছয়টি কাজ। এক, জুমার নামাজের উদ্দেশ্যে ভালো মতো গোসল করা। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া, মহিলাদের জোহর নামাজ পড়া। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার, ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। সহিহ ইবনে খুজাইমা। এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল করা সুন্নত, যথা উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরায়ে কাফ তেলাওয়াত করা, বেশি বেশি দুরূদ শরীফ পড়া, সালাতুত তাসবিহ নামাজ পড়া, দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা, পুরুষ ও মহিলা সকলের জন্য আসর নামাজের পর নিজ স্থানে বসে নিচের দুরূদ শরীফটি আশি বার পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িন উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িন উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
বর্ণিত দুরূদ শরীফটির ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হবে এবং আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। জুমার দিন আসর নামাজের পর নির্জনে বসে সত্তর বার নিম্ন আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। আমরা আয়াতুল কুরসিটা একটু শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জুমার দিনের আমলগুলা সঠিকভাবে আদায় করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।